আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্স থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য সেই অনলাইনের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন নিয়ে, যা থাকবে হচ্ছে অরগেন্ডি বুটিক্সের উপরে। খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সুতার কাজ থাকবে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে অরগেন্ডি বুটিক্সের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে চলে এলাম, যার দাম থাকবে একদম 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 রিজনেবল প্রাইসে মাত্র 1350 টাকায়। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। সো একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারের উপর, যা থাকবে এক কথা অসাধারণ। দেখেন নেকের পোর্শনটা দেখেন, নেকের পোর্শনটা কিন্তু আপনারা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা কিন্তু আপনার সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা রয়েছে, যা এক কথা থাকবে অসাধারণ। এটা যে পোর্শনটাও কিন্তু অসাধারণ থাকবে। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও থাকবে অসাধারণ। এটার সাথে কিন্তু আমরা সুন্দর একটা স্লিভসের পার্ট দিয়ে দিয়েছি, যা থাকবে সম্পূর্ণ আলাদা। এইটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা পিওর কটনের উপর থাকবে, 2.5 গজ কাপড়। অ্যান্ড আমরা যদি দোপাট্টাটা, প্রথম দোপাট্টাটা দেখাই, এত সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোনো পাশে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং অনেক বড় নামাজি একটা দোপাট্টা হবে। সো ফুলফিল ড্রেসটা যদি দেখাই, এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ফুলফিল থ্রি পিসটা, যা এক কথা অসাধারণ। এটা থাকবে সেকেন্ড ওয়ান কালারটা। সেকেন্ড ওয়ান কালারটা থাকবে হচ্ছে অ্যাশ কালারের উপর, সেম টু সেম ডিজাইন থাকবে। অ্যাশের সাথে এখানে অরেঞ্জ কালারের একটা কন্ট্রাস্ট থাকবে। নিচের পার্টটা ও my goodness, এত সুন্দর কালার, এত সুন্দর একটা ডিজাইন। এই থ্রি পিসটার প্রাইসও নাকি মাত্র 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 1350 টাকা। প্যান্টের কাপড় অ্যান্ড ফুলফিল থ্রি পিসটা এক কথা অসাধারণ, মাত্র 1350 টাকা। এইটা থাকবে হচ্ছে আরেকটা ডিপ টাইপেরই, ডিপ অ্যাশ বা আপনি বলতে পারেন ডিপ অলিভ টাইপের একটা কালার। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন যে যে কাউকে পরলে এত সুন্দর লাগবে। দোপাট্টার সাথে কিন্তু অনেক বেশ মানিয়েছে। সো এটাও থাকবে মাত্র 1350 টাকা। এটা থাকবে লাস্ট ওয়ান কালার, এটা থাকবে একটু পিচ কালার অথবা বাকি কালারের মধ্যে এক কথা অসাধারণ একটা কালার। সো এত সুন্দর থ্রি পিসগুলো মিস না করতে চাইলে জলদি করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো। সো যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ইনবক্স করবেন আলাদাভাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।